আজ আমরা করব পাঁচ দিয়ে ছোট সংখ্যা এবং পাঁচ দিয়ে বড় সংখ্যাকে আমরা কিভাবে ভাগ করব, খুবই সহজ একটা উপায়, ঠিক আছে? তো চলুন আজকে আমরা এই উপায়টাকে দেখে নিই। তাহলে প্রথমে আমরা পাঁচ দিয়ে সত্তর মানে সব থেকে ছোট সংখ্যা আমরা করব এখানে, ঠিক আছে? তাহলে এখানে যা সংখ্যা থাকবে আমি সেই শূন্যটাকে কেটে দেবো, কেটে দিয়ে কি করবো, দুই দিয়ে গুণ করে দেবো। তাহলে কত হচ্ছে, সাত দুয়ে চোদ্দ। তাহলে এই চোদ্দই হবে আমার কিন্তু অ্যান্সার। নেক্সট কত রয়েছে, নব্বই ভাজিতক পাঁচ। তাহলে আমরা এখানে কি করবো, শূন্যটা কেটে দেবো, কেটে দিয়ে নয়ের সঙ্গে আমরা দুই গুণ করবো, তাহলে ন দুগুণে আঠেরো, তাহলে আঠেরোই হবে আমার অ্যান্সার। নেক্সট অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্টে অবশ্যই করে দেখাবে। এবার আমি এদিকে আসি বড় সংখ্যা, তাহলে পাঁচ দিয়ে আমরা ভাগ করতে পারবো বড় সংখ্যাগুলিকে, ঠিক আছে? তাহলে এই প্রসেসটাও তোমরা দেখে রাখো। তাহলে এখানে যত সংখ্যা থাকবে তার ডবল বসাতে হবে। একের ডবল কত দুই, তিনের ডবল কত ছয়, দুইয়ের ডবল কত চার, আর তিনের ডবল কত ছয়। তাহলে কত হচ্ছে আমার মেন, দুই ছয় চার ছয়। তাহলে কত দিয়ে আমি ভাগ করছি, পাঁচ দিয়ে, তাহলে ডিভাইড করছি পাঁচ দিয়ে আমি, তাহলে আমি এটাকে দশমিকে এনে দিচ্ছি, তাহলে এক ঘর আগে আমার দশমিক চলে আসবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট কত রয়েছে, চার দুই এক তিন। তাহলে এই সংখ্যাটা যে রয়েছে এই সংখ্যাটাকে আমি পাঁচ দিয়ে ডিভাইড করছি, তাহলে চার ডবল কত হচ্ছে আট, দুইয়ের ডবল কত হচ্ছে চার, একের ডবল দুই, তিনের ডবল ছয়। তাহলে পাঁচ দিয়ে ডিভাইড করছি, তাহলে আমি একটা ঘরের আগে দশমিক বসিয়ে দেবো। জিনিসটা ভালো করে খেয়াল করে তোমরা বুঝে নাও, বড় সংখ্যা ছোট সংখ্যা কিভাবে করছি, দুটো কিন্তু ডিফারেন্ট। নেক্সট কত রয়েছে, সেভেন সিক্স ফাইভ ফোর ভাজিতক পাঁচ, তাই তো? তাহলে এটার উত্তরটা তোমরা কত হবে, এই দুটোর উত্তর, একটা ছোট সংখ্যার উত্তর, একটা বড় সংখ্যার উত্তর, এই দুটো প্রশ্নের অ্যান্সার তোমরা আমাকে অবশ্যই কমেন্টে করে দেখাবে, যদি তোমরা এই দুটোর প্রসেসটা বুঝতে পারো তো।